কেমন যাবে দু হাজার উনিশ সাল কন্যা রাশির, সেই নিয়ে আজকে আমাদের আলোচনা। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন।
ঠিক এরকম ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে দেয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করুন।
প্রথমেই আপনাদের বিজনেস অ্যান্ড কেরিয়ার। চতুর্থ স্থানে শনি কেতু যোগ এবং রাহু দশমে থাকার জন্য একাধিকবার কর্ম পরিবর্তন হতে পারে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য। গৃহ থেকে অনেক দূরে যাওয়ার বেশ কিছু সুযোগ এই সময় কিন্তু আসতে পারে। ফরেন ট্রিপ, ফরেন ট্রাভেল হওয়ার জন্য সময়টা কিন্তু অনুকূল। ব্যবসার ক্ষেত্রে তৃতীয় স্থানে বৃহস্পতি সহায়ক হতে পারে। ভ্রমণরত ব্যক্তিদের অর্থ উপার্জন বাড়তে পারে। নতুন ব্যবসার সূচনা করার জন্য সময়টা কিন্তু অনুকূল হবে। পারিবারিক সমস্যা আপনার পথে কিছুটা মাথা ব্যথার কারণ হতে পারে। বাড়ি ক্রয়ের বিষয়ে সতর্ক থাকবেন। ইট বালি সংক্রান্ত বা প্রমোটিং ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য সময়টা ততটা অনুকূল নাও হতে পারে। গাড়ির বিজনেস যারা করছেন তাদের ক্ষেত্রে সতর্ক থাকা দরকার। এডুকেশন, চতুর্থ স্থানে রাহু দৃষ্টি এবং শনি কেতু যোগ পড়াশোনার ক্ষেত্রে কিছুটা কিন্তু অমনোযোগপূর্ণ রাখতে পারে দু হাজার উনিশ সালকে। উচ্চশিক্ষার যোগাযোগ এই সময় কিন্তু বাড়তে পারে। বাণিজ্য বিভাগ এবং টেকনিক্যাল বিভাগের ছাত্রছাত্রীদের জন্য সময়টা অনুকূল হতে পারে। জন্মছকে কেতু বা শনির দশা চললে সময়টা কিন্তু আপনার পরিপন্থী হতে পারে। ফাইন্যান্স, আর্থিক ক্ষেত্রে ফাটকা লাভের যোগাযোগ আসতে পারে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য। শনি রাহু যোগের প্রভাবে পারিবারিক টাকা উদ্ধারের সহায়ক হতে পারে। গোপন কোনো সূত্র ধরে বা পরিবারের কারোর হাত ধরে কোনো টাকা কিন্তু এই সময় পেয়ে যেতে পারেন। অফিস কাচারিতে কোনো অর্থপ্রাপ্তি হওয়ার থাকলে এই সময় কিন্তু পেয়ে যাবেন। লাভ অ্যান্ড অ্যাফেয়ার্স, প্রেমের ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাদের দু হাজার উনিশ সালটা রোমাঞ্চকর সময় কাটতে চলেছে। শনি রাহু যোগ থাকায় একাধিকবার প্রেমের পরিবর্তন কিন্তু আসতে পারে। হঠাৎ করে পুরনো কোনো প্রেমিক প্রেমিকার সঙ্গে পুনর্মিলন হওয়ার কিন্তু সম্ভাবনা রয়ে যাচ্ছে দু হাজার উনিশ সালে। জন্মকালীন দশা সাপেক্ষে শনি বা কেতুর দশা চললে প্রেম ভাগ্য আপনার সাথ নাও দিতে পারে। বিবাহ যোগের জন্য সময়টা কিন্তু খুবই অনুকূল। দীর্ঘদিনের অপেক্ষার অবসান হতে পারে। বন্দোবস্ত বা সম্বন্ধ বিবাহের জন্য যারা এগোতে চাইছেন সময়টা তাদের জন্য উপযোগী হতে পারে। দাম্পত্য সুখও দু হাজার উনিশ সালে আপনি পেতে পারেন। হেলথ, চতুর্থ স্থানে শনি এবং কেতু যোগ হাড়ের সমস্যা, হৃদরোগের সমস্যা যাদের আছে তাদের ক্ষেত্রে কিছুটা পীড়াদায়ক হতে পারে। ঠান্ডা লাগার প্রকোপ বা অ্যালার্জির সমস্যা বাড়তে পারে দু হাজার উনিশ সালে।
ছোটখাটো অপারেশনের যোগও কিন্তু আছে শনিকেতু যোগের জন্য। জন্মকালীন দশা অবশ্যই বিবেচ্য। চিকিৎসার প্রয়োজনে দূরযাত্রা, দূরভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে দু হাজার উনিশ সালে। সন্তান নিয়ে কিছুটা সমস্যা থাকতে পারে দু হাজার উনিশ সালে। সন্তানের প্রতি কেয়ারিং অ্যাটিটিউড দেখাবার চেষ্টা করুন। অন্যান্য বিষয়গুলির মধ্যে দেখা যাচ্ছে মায়ের স্বাস্থ্য নিয়ে কিছুটা সমস্যা কিন্তু বাড়তে পারে। আধ্যাত্মিক ক্রিয়াকর্মে বা ধর্মবিশ্বাসে আপনার কিন্তু মনোসংযোগ লাগতে পারে। গুপ্তবিদ্যায় যুক্ত থাকা ব্যক্তিদের সময়টা কিন্তু অনুকূল যেতে পারে। রাজনৈতিক ব্যক্তিদেরও সময়টা কিন্তু ভালো যাবে। আপনার বিষয়ে কোনো গোপন সত্য বাইরে কিন্তু চলে আসতে পারে, এ বিষয়ে সতর্ক থাকুন। বাড়িতে কোনো হৃদরোগী থাকলে চিকিৎসার ক্ষেত্রে কার্পণ্য করবেন না। শেয়ার, লটারি ইত্যাদিতে আয়ভাব যেমন শুভ, তেমনি কিন্তু মামলা মোকদ্দমায় জয়লাভ হতে পারে। অবশ্যই শনিকেতুর অবস্থান বিবেচ্য। কন্যা রাশির জাতক জাতিকাদের এই সমস্যা থেকে মুক্তি পেতে কোনো দেবী শক্তির আরাধনা করতে পারেন। দুস্থ পশু পাখির সেবা করলে অনেক বাধা বিপত্তি কেটে যেতে পারে এবং শনিকেতু যোগের প্রভাব আপনাদের জন্মছকে অনেকটাই কমতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার বন্ধু এবং পরিবারের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। প্রথমবার যারা ভিডিওটি দেখলেন, চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।